আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের করে দেখাবো নদীর ছোট মাছ রান্না টমেটো দিয়ে। কালে এই ওয়েদারে এইভাবে রান্না করে খেলে খেতে খুব ভালো লাগবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে আমি নদীর মাছ নিয়েছি তিন ধরনের, বাটা, ফাঁসা এবং পিয়ালি। মাছগুলো আমি সামান্য হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। মাছগুলো মাখিয়ে রাখার কিছুক্ষণ পর আমি একটা পাত্রে সামান্য পরিমাণে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। তেলের উপরে মাছগুলো দেওয়ার পরে বেশিক্ষণ ভাজতে হবে না, হালকা করে এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। আমি এখানে হালকা করে ভেজে নেব। এক পাশ হালকা করে ভেজে নেওয়ার পর অন্য পাশ উল্টে নেব। বেশিক্ষণ ভাজবো না, 1-2 মিনিটের মতন হালকা করে ভেজে নেব আর কি। দেখতেই পাচ্ছেন আমি একদম হালকা করে ভেজে নিচ্ছি। এরপর আমি একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এরপর ওই একই পাত্রে রান্নার রেগুলার তেল দিয়ে দিব। এরপর সামান্য পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিব। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। ফার্স্টে আমি দিব কাঁচামরিচ বাটা আধা চামচ, এরপর আধা চামচ দিব জিরা বাটা, আধা চামচ রসুন বাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে আমি সামান্য পানি দিয়ে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। সামান্য পানি অ্যাড করার পর এখানে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব একে একে। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতন লবণ, লবণ যার যার পছন্দ মতো স্বাদ মতো লবণ দিলেই হবে। এরপর আমি মশলাটা অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিব। ছোটো মাছ রান্নাতে খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না, অল্প মশলাতেই খুব সুন্দর করে রান্নাটা কমপ্লিট করা যায়। এইভাবে আমি অল্প অল্প পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব ঢাকনা দিয়ে ঢেকে। এইভাবে আমি কয়েকবার মশলাটা কষানোর পর ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা একটু ফুটে আসলে আমি পাতলা করে টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব।
টমেটোটা আমি দিয়ে দিচ্ছি, এর সাথে আমি কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আমি হালকা চিড়ে নিয়েছি ফ্লেভারটা আসার জন্য কাঁচামরিচের। 1-2 মিনিট টমেটোটা সিদ্ধ হওয়ার পর আমি মাছগুলো এখানে দিয়ে দিব। এ পর্যায়ে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আমি টমেটোটা দিয়ে 1-2 মিনিট মতো অপেক্ষা করেছিলাম। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ অপেক্ষা করব। রান্নাটি প্রায় শেষের দিকে। এ পর্যায়ে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখতেও সুন্দর লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে আপনারাও নিজেরা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। দেখতে দারুণ হয়েছিল এবং খেতে অসাধারণ মজা হয়েছিল, দেখতেই পাচ্ছেন। আমার রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।